নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মকম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজকে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করতে হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে, নির্জল উপবাস থেকে, এবং সন্ধ্যার সময় ভগবানের উদ্দেশ্যে অভিষেক করিয়ে, ভগবান নৃসিংহদেবকে অভিষেক করিয়ে তারপর অনুকল্প প্রসাদ পেতে হয় এবং পরের দিন সকালবেলা ভগবানকে নিবেদিত মহাপ্রসাদ গ্রহণ করতে হয়। আজকে আলোচনা করব নৃসিংহ চতুর্দশী উপলক্ষে যে ভগবান নৃসিংহদেব, ভক্ত বৎসল নৃসিংহদেব, তিনি আবির্ভূত হয়েছিলেন হিরণ্যকশিপুর পুত্র মহান ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করবার জন্য। তাই ভক্ত বৎসল নৃসিংহদেবের তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে তিনি রক্ষা করেছিলেন এই দিনে। তাই আজকে আমরা প্রহ্লাদের যে কি গুণাবলী ছিল প্রহ্লাদ মহারাজের, সেই গুণাবলীগুলো আজকে আমরা একটু পাঠ করব। হিরণ্যকশিপুর চার সুযোগ্য পুত্রের মধ্যে প্রহ্লাদ ছিল সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ হিরণ্যকশিপুর চারজন পুত্র ছিল। এই হিরণ্যকশিপু কে ছিলেন? হিরণ্যকশিপু ছিলেন, তিনি ছিলেন দ্বারপাল ছিলেন, অর্থাৎ তিনি বৈকুণ্ঠ লোকের জয় এবং বিজয় দ্বারপাল ছিলেন। জয় এবং বিজয় পরবর্তী জীবনে তারা অভিশপ্ত হয়ে তারা অসুর জনিতে জন্মগ্রহণ করেন, অর্থাৎ হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর চার পুত্রের মধ্যে তাহলে প্রহ্লাদ মহারাজ ছিলেন কি সর্বশ্রেষ্ঠ, সমস্ত দিব্যগুণ তার মধ্যে ছিল, কারণ তিনি ছিলেন কি ভগবানের অনন্য ভক্ত। তাই আমাদেরকেও কি মূল উদ্দেশ্য হবে, জীবনের উদ্দেশ্য হবে কি আমরা যেন একজন ভক্ত হতে পারি। প্রহ্লাদ মহারাজের কি গুণাবলী ছিল? প্রহ্লাদ ছিলেন কি ব্রাহ্মণ গুণ সম্পন্ন, অর্থাৎ তার মধ্যে ছিল সম, অর্থাৎ মনকে তিনি সংযত করতে পারতেন। এবং প্রহ্লাদ মহারাজ তিনি বলছেন যে আমাদের যত সমস্যার প্রধান কারণ হচ্ছে কি আমাদের অনিয়ন্ত্রিত মন। অনিয়ন্ত্রিত মনের কারণেই যত সমস্যার সবকিছু হচ্ছে কি অনিয়ন্ত্রিত মনের কারণে। তাই আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। দম অর্থাৎ 10 ইন্দ্রিয়কে সর্বতোভাবে আমাদের সংযত করতে হবে এবং আমাদের ইন্দ্রিয় সমূহের দ্বারা ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। অর্থাৎ ভক্তি কি বলা হয়েছে? ভক্তি বলা হয়েছে কি যে আমাদের ইন্দ্রিয়ের দ্বারা যদি ভগবানের সেবায় নিয়োজিত করি সেটাই হচ্ছে ভক্তি। ঋষিকেন ও ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চতে। তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান এবং আস্তিক্য এসবই তার মধ্যে ছিল। এবং তিনি ছিলেন কি সৎ চরিত্রের অধিকারী, তার আচরণে কোনো দোষ পাওয়া যেত না। তিনি পরম সত্যকে জানতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল, অর্থাৎ সেই পরম সত্য হচ্ছে কি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সে ভগবানকে তিনি সর্বদা দর্শনের যত্ন করতেন। সম্মানিত ব্যক্তিদের কাছে তিনি কৃত্যের মতো আচরণ করতেন, দরিদ্রদের প্রতি পিতার মতো বাৎসল্য প্রকাশ করতেন। প্রহ্লাদ মহারাজ সমান ব্যক্তিদের প্রতি ভাইয়ের মতো অনুরক্ত ছিলেন। গুরু ও জ্যেষ্ঠ গুরু ভাইদের প্রতি ঈশ্বর তুল্য সম্মান করতেন। তিনি ছিলেন বিদ্যা, ঐশ্বর্য, সৌন্দর্য, আভিজাত্যজনিত গর্ব থেকে প্রহ্লাদ মহারাজ সম্পূর্ণরূপে মুক্ত ছিল। অসুর পরিবারে জন্ম নিয়েও আসুরিক না হয়ে শ্রীকৃষ্ণের পরম একজন ভক্ত ছিলেন এই প্রহ্লাদ মহারাজ। চরম বিপদেও তিনি উদ্বিগ্ন হতেন না। এটা হচ্ছে কি অনন্য গুণাবলী একজন ভক্তের, যে যত বিপদে হোক না কেন আমাদেরকে ধৈর্য ধরতে হবে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বৈদিক সকাম কর্মে তিনি আগ্রহী ছিলেন না। সমস্ত জড়বস্তুকে তিনি অর্থহীন মনে করতেন, তাই সমস্ত কামনা বাসনা থেকে তিনি সম্পূর্ণ মুক্ত ছিলেন। শৈশব থেকে শিশুসুলভ খেলাধুলার সামগ্রীর প্রতি উদাসীন ছিলেন, কেবল কৃষ্ণ ভাবনাময় মগ্ন থাকতেন। জগতের সহস্র সহস্র বিচিত্র সুখ দুঃখের ঘটনা নিয়ে দুনিয়ার লোক নিমগ্ন হলেও প্রহ্লাদ সেসবেতে ভ্রুক্ষেপ করতেন না। তার কৃষ্ণ ভাবনাময় চিত্তে সেগুলো প্রভাব বিস্তার করত না। তিনি শ্রীকৃষ্ণ কর্তৃক আলিঙ্গিত হতেন, তাই বুঝতে পারতেন না কি বসেছেন, কি শুয়ে আছেন, কি ভোজন করেছেন, কি জলপান করেছেন, কি বেড়াচ্ছেন, কি কথা বলছেন। এ সমস্ত দৈহিক প্রয়োজনগুলো তার আপনা আপনি অনুষ্ঠিত হয়ে চলত। কৃষ্ণ প্রেমে বিহবল চিত্তে তিনি কখনো কাঁদতেন, তিনি কখনো হাসতেন, কখনো আনন্দ প্রকাশ করতেন, কখনো উচ্চস্বরে কীর্তন করতেন, কখনো ভগবানকে দর্শন করে পূর্ণ উৎকণ্ঠার বশে উচ্চস্বরে তাকে ডাকতেন, কখনো আনন্দে উদ্দণ্ড নৃত্য করতেন, কখনো কৃষ্ণ ভাবনায় তন্ময় হয়ে ভগবানের লীলায় অনুকরণ করতেন, কখনো ভগবানের করকমলের ছোঁয়া পেয়ে আনন্দে মৌন থাকতেন, কখনো বা তার শরীর রোমাঞ্চিত হতো, কখনো বা কৃষ্ণ প্রেমে অর্ধনিমীলিত চোখে অশ্রুধারা ঝরে পড়ত। ভগবানের শুদ্ধ ভক্ত শ্রী নারদ মুনির সঙ্গ প্রভাবে শিশু প্রহ্লাদের ভক্তি বৈশিষ্ট্য লাভ হয়েছে। অর্থাৎ নারদ মুনির কারণেই প্রহ্লাদ মহারাজ আজকে শ্রেষ্ঠ ভক্ত পরিণত হতে পেরেছে। কারণ হচ্ছে প্রহ্লাদ মহারাজ যখন মায়ের গর্ভে ছিল তখনই তিনি এই ভগবত ভক্তির আচরণ তিনি শিক্ষা লাভ করেছিলেন। তাই তিনি নিরন্তর ভগবানের পাদপদ্মের সেবায় যুক্ত হয়েছিলেন। প্রহ্লাদকে দর্শন করেই অসংখ্য লোক শুদ্ধ পবিত্র জীবনযাপন করতে আন্তরিক প্রেরণা লাভ করত। প্রহ্লাদকে দর্শন করেই লোকের দিব্য আনন্দ হতো। তাই প্রহ্লাদ মহারাজ থেকে আমরা শিখতে পারি কি তিনি নববিধা ভক্তির কথা তিনি বলেছেন, এবং তিনি বলেছেন আমাদের কোন বয়স থেকে আমাদের এই ভগবত ভক্তির আচরণ করতে হয়। অর্থাৎ কৌমার আচরত প্রাজ্ঞ ধর্মান ভগবত ইহা, অর্থাৎ কৌমার বয়স থেকেই আমাদের এই ভাগবত ধর্মের আচরণ করতে হয়। প্রহ্লাদ মহারাজ সেই শিক্ষাই প্রদান করেছেন।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজকে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীতে ভক্তপ্রবর প্রহ্লাদ মহারাজের কথা আমরা শ্রবণ করলাম, তার অনন্য গুণাবলী আমরা শ্রবণ করলাম এবং এই গুণাবলীর মাধ্যমে আমাদেরও শিখতে হবে, আমাদেরও জীবনে কি আচরণ করতে হবে। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তকে প্রার্থনা করি। হরে কৃষ্ণ।
Bell notification, subscribe.